আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয় ফেনী স্বাস্থ্য সহকারী পদের কোশ্চেন সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল বিশ ছয় দুই হাজার পঁচিশ সালে, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল আশি। আসলে এই সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী পরীক্ষা ম্যাক্সিমাম এমসি রিটার্ন হয়ে থাকে, কয়েকটা ধাপে কয়েকটা জেলায় হচ্ছে এমসিকিউ হয়ে থাকে। ফেনীতে সেই সুবাদে হচ্ছে এমসিকিউ হয়েছে। আমি শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আমার চ্যানেল চাকরি প্রত্যাশীদের জন্য অনেক ভিডিও আছে যেটা চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। এক নম্বরে কি বলছে, ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? বা রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। নিচের কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত। ময় রস্যুকর হয় দীর্ঘকর তয়রে। কোন প্রকার শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দ। কোন শব্দটি পুরুষবাচক রূপ নেই? উল্টা। নিচের কোন পদটি বিশেষ্য নয়? স্বয়ং। কবি আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ কোনটি? সোনালী কাবিন। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? জ্যোৎস্না ও জননীর গল্প। কবর কবিতা আর কবর নাটকের রচিত, কবর কবিতা হচ্ছে জসীমউদ্দিনের, আর কবর নাটক হচ্ছে মনির চৌধুরী, মানে চার নম্বরটা। পৃথিবী শব্দের সমার্থক নয় হচ্ছে গগন, গগন হচ্ছে আকাশ। খাতকের বিপরীত শব্দ হচ্ছে মহাজন। নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি। সরল ঋতুর সন্ধিবিচ্ছেদ হচ্ছে কি? ষড়যোগ ঋতু। বক্তৃতা ও সংলাপের জন্য কোনটি বেশি উপযোগী? চলিত ভাষা। এই শব্দটা আপনার যুক্তবর্ণ কিভাবে গঠিত হবে? এখানে কি কি আছে দেখেন, ঝ যোগ নিয়, বিজ্ঞানের আমরা যেটা লিখি ওইটা। ডাক্তার ডাকো বাক্যে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মকারকে শূন্য।
নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। কোন কবি বাংলা বাংলায় অমৃতাক্ষর ছন্দের প্রবর্তন করেন? মাইকেল মধুসূদন দত্ত। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী। গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? মহেশ। নিচের কোন শব্দটি ফার্সি থেকে বাংলা ভাষায় এসেছে? রোজা। কপোত শব্দের সঠিক অর্থ হচ্ছে কবুতর। নিচের কোন বাগধারাটি ভিন্ন অর্থ বহন করে? অমাবস্যার চাঁদ। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। কোন শব্দটিতে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? Headmaster. Dhaka is becoming one of the dash cities in the Asia. One of the busiest হবে। Identify the correct sentence. He came home yesterday. One should take care of one's health. Which is uh, which is the plural noun, plural form of mouse? Mouse plural form হচ্ছে mice. How beautiful the flower is. This is an exclamatory sentence. He is dash university student. এখানে ইউনিভার্সিটির মতো উচ্চারণ হলে এ হবে। Good is to bad. Good যদি ব্যাড হয় তাহলে হোয়াইট হবে কি black. He divided the mango dash the two, দুইজনের মধ্যে ভাগ করে দিলে বিটুইন, আর অনেকের মধ্যে ভাগ করে দিলে অ্যামং বসে। Which word is in masculine gender? Ox. Which one is in singular number? Criterion. Who did this? এটার প্যাসিভ ভয়েস কি হবে? By whom was this done? The gate was opened the peon was opened by the peon. তাহলে কি হবে? The peon opened the gate. Do not laugh the uh, do not laugh at the poor. কোন সেন্টেন্স? এটা হচ্ছে imperative sentence. Which one is correct? Psychology. Psychology বানানটা কি? P S Y C H O L O G Y. Act এর পাস্ট ফর্ম হচ্ছে, অ্যাক্টের পাস্ট ফর্ম হচ্ছে acted. Choose the correct spelling. Annual. Annual এর বানানটা হচ্ছে কি A double N U A L, annual. The hen has dash ten eggs. The hen has laid ten eggs. Doctor আসার পূর্বে রোগী মারা গেলেন। অনুবাদ কি হবে? The patient had died before the doctor came. Maiden speech means হচ্ছে first speech. Which is the passive form of this sentence? He is going to a open shop. তাহলে এটা কি হবে? A shop <coughs> A shop is going to be opened by him, চার নম্বরটা হবে। He said to me regular exercise good for health, তাহলে কি হবে? He told me that regular exercise is good for health, মানে এটা চূড়ান্ত শর্ত, এই জন্য একটু ইজি রয়েছে। He said to me may Allah bless you, তাহলে কি হবে? He wished that Allah might bless him. Which one is correct? Never tell a lie. Nobody believes a liar, কি হবে? Who believes a liar. Which one is correct? Secretariat, বানানটা কি? S E C R E T A R I A T, secretariat. বাঁশের চার ভাগের এক অংশ কাদায়, তিন ভাগের এক অংশ পানিতে আছে। যদি পানির উপরের বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার হয়, তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? এই দুটো আগে যোগ করতে হবে, যোগ করে ম্যাথের গুলো আলাদা আমি দেখাই দেবো, কারণ হচ্ছে ম্যাথের গুলো হচ্ছে মুখে মুখে করানো সম্ভব হয় না, যেটা মুখে মুখে হয় সেটা আমি বলে দেবো। যেমন বলছে এটা কি রহিম সাহেবের মাসিক বেতন তার প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর সাতাশশো টাকা পান, তাহলে তার মাসিক বেতন কত? তাহলে স্বাভাবিক ব্যাপার যে দশ ভাগ কর্তন মানে তিন হাজারের দশ পার্সেন্ট হচ্ছে তিনশো, তিনশো টাকা কর্তনের পর পায় সে সাতাশশো টাকা, তার মানে অ্যান্সার এটা মানে মুখে মুখে করা যায়। বা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এটা অঙ্ক সহজ অঙ্ক, অ্যান্সার ছেষট্টি মিটার। একটি কোণের চার গুণ হচ্ছে একশো ষাট ডিগ্রি, কোণটির সম্পূরক কোণ সম্পূরক কোণ কত? সম্পূরক কোণ কত হচ্ছে এখানে একশো চল্লিশ ডিগ্রি। আর হচ্ছে চার গুণ যদি ষাট ডিগ্রি হয়, এক গুণ কত হবে চল্লিশ ডিগ্রি, তার মানে হচ্ছে আপনার একশো আশি থেকে চল্লিশ বাদ দিলে এটা থাকবে একশো চল্লিশ। বাকি ম্যাথের অঙ্কগুলো হচ্ছে আলাদাভাবে দেখে নেবেন, বা আমি চেষ্টা করবো ম্যাথের ক্লাসগুলো আলাদাভাবে দেখানোর, কারণ হচ্ছে ম্যাথ তো আসলে মুখে মুখে এভাবে সবগুলো করা যায় না। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলা হয়? পরিধি। এক থেকে বিশ পর্যন্ত রাশিগুলোর যোগফল হচ্ছে কত? দুইশো দশ। বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি? ভুটান। মানুষের শরীরে মোট কয়টি ক্রোমোজোম জোড়া থাক ক্রোমোজোম থাকে? তেইশ জোড়া।
জীবন রক্ষাকারী ঔষধ পেনিসিলিন আবিষ্কার করেন কে? Alexander Fleming. Dengue রোগের মোট কয়টি সাবটাইপ থাকে সাবটাইপ হয়ে থাকে? চারটি। আয়োডিন অভাবে কি রোগ হয়? গলগণ্ড। পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী নারীদের প্রদত্ত টিকার নাম কি? এমআর। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? উত্তরটা দেওয়া নাই এখানে। হৃদরোগের চিকিৎসককে কি বলা হয়? কার্ডিওলজিস্ট। বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখ উদযাপন করা হয়? সাতই এপ্রিল। কোনটি পানিবাহিত রোগ? পানিবাহিত রোগ হচ্ছে হেপাটাইটিস এ। কোন জলরাশি ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী। কোন জলরাশি ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট বাবর। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট বাবর। মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কয় নম্বর সেক্টর অধীনে ছিল? দুই নম্বর। উঁচু পর্বতারোহণের কিসের সমস্যায় পড়তে হয়? বায়ুর চাপ। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। দেখেন এখন দেখেন যে সব পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। প্রতিদিন প্রত্যেক শুক্র শনিবারে হচ্ছে তিন চারটা পাঁচটা করে পরীক্ষা হচ্ছে। তাই সবাই বেশি বেশি পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।